বন্ধু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের সামনে যাইয়া ডাক দিয়ে বলেন, রাখাল ভাই, তোমার কাছে একটা জিনিস চাই। রাখাল ডাক দিয়ে বলেন, প্রতীক ভাই, আমার কাছে তুমি কি চাও বলো। ডাক দিয়ে বলেন, ভাইজান, আপনার কাছে আমি চাই, পেটে বড় ক্ষুধা, যদি একটু দুধ দিতা তা হইলে আমি দুধ নিয়ে খাইতাম, পেটে শান্তি পাইতাম, পেট আমার ভরত, আল্লাহর শুকর আদায় করতাম। রাখাল ডাক দিয়ে বলেন, প্রতীক ভাই, আমার মালিক তো এখানে নাই, বলো আমি তোমাকে কেমনে দুধ দেই? রাখাল এই কথা যখন বলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে রাখাল, আরে যুবক রাখাল, তোমার মালিক নাই, সমস্যা কি তাতে? ডাক দিয়ে বলেন, মালিক না থাকলে তো আমি দুধ দিতে পারি না। ওমর ডাক দিয়ে বলেন, চিন্তা করলেন, দেখি দেখি যুবকটাকে আর একটু পরীক্ষা করা যায় কি যায় না। আরেকবার চিন্তা করলেন, আরে রাখাল যুবক ভাই, তোমাকে আরেকটা কথা শোনাইবার চাই। রাখাল ডাক দিয়ে বলেন, ভাইজান, কি কথা আমাকে শোনাইতে চান? ডাক দিয়ে বলেন, ভাই গো, তোমাকে আমি শোনাইবার চাই, তোমার যে বকরি আছে, একটা বকরি নাও, ওই বকরিটা আমাকে তুমি দিয়ে দাও, বিনিময়ে তোমাকে কিছু দিয়ে দেব। লালমনিরহাটের মুসলমান বাপ ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, রাখাল এই কথা শোনার সঙ্গে সঙ্গে দুইটা নয়নের পানি ছাইরা দিয়া ডাক দিয়ে বলেন, ইত্তাকুল্লাহ। মুসলমান একটু আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহু আকবার।
আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার জগতে এসেছিলে তুমি সাধক রব্বানি। মুসলমান ভাইরা, বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী তামাম পৃথিবীর মানুষদেরকে আল্লাহর পবিত্র কালাম থেকে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। মুসলমান আর একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আর একটু আওয়াজ ধীরে বলেন না আল্লাহু আকবার।
আরে মুসলমান বাপজিরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। বলেন, ভয় কাকে করার জন্য বলা হয়েছে? মুসলমান কথা বুঝে থাকলে বলেন, ভয় করতে হবে কাকে? আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরে মুসলমান বলেন না, আমরা ভয় করব কাকে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, বলেন আমরা ভয় করব কাকে? দুনিয়ার কোনো মানুষের দিকে ভয় করব না, দেখলেও ভয় করব না। যারা ভয় দেখাইতে চায় তারা আপনার আমার ইমানকে কেড়ে নিতে চায়। আরে মুসলমান বাপজি ভাইরা, আপনার আমার ইমান আল্লাহর নামের বিভিন্ন পর্যায়ে আপনাকে আমাকে ভয় দেখায়, এইটা করবে সেইটা করবে। আরে মুসলমান, কিন্তু না না, আপনাকে আমাকে শত ভয় দেখাইলেও আমরা হলাম সিংহ, আমরা হলাম সিংহের মতো গর্জন দিতে জানি, আমরা বিলাইয়ের মতো মেও মেও করতে জানি না। সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকবো, বিড়ালের মতো হাজার বছর বেঁচে থাকতে রাজি না, ঠিক কিনা? আরে মুসলমান বাপজি ভাইরা, আমরা ভয় করার জন্য এখানে এসেছি, আল্লাহকে ভয় করার জন্য। আল্লাহকে ভয় করি এজন্যই আমরা আল্লাহকে কিভাবে মানব এর দিক নির্দেশনামূলক উলামায়ে কেরাম কথা বলছেন, শুনছেন আপনি, আমি শুনছি, কথা বলতেছি, আমল করার চেষ্টা করব। আল্লাহ ইখলাস নিয়ে বলা, বলনেওয়ালা শুননেওয়ালাকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আওয়াজ দিয়ে বলা যাবে কি আমিন? আরে বন্ধু,
আল্লাহকে যদি কোনো মানুষ ভয় করে, সেই মানুষটা নামাজ ছেড়ে কোনো সময় টিভির পর্দার সামনে দাঁড়িয়ে থাকতে পারে না।
আরে পর্দার আড়ালের মা, তুমি যদি আল্লাহকে ভয় করত, তুমি যদি আল্লাহকে ভয় করত গো মা, ওরে লালমনিরহাট আদিতমারির মুসলমান,
ওগো পর্দার আড়ালের মা বোনেরা, আমরা যদি আল্লাহকে ভয় করতাম, পার্কের মোড়ে বসে বসে কিন্তু আমরা চানাচুরার বাদাম প্রেমিক প্রেমিকা বসে খাইতাম না। যুবকরা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আরে যুবক,
আমরা যদি আল্লাহকে ভয় করতাম, রাস্তাঘাটে চলাফেরার সময় তাহলে কোনো বেগানা নারীর দিকে তাকাইতাম না, কোনো বেগানা নারীর দিকে তাকাইতাম না।
আরে যুবক বন্ধু,
আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন। তালি দেওয়া জামা গায়ে, তালি দেওয়া জামা গায়ে দিয়া আল্লাহর নবীর সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু
তালি দেওয়া জামা গায়ে দিয়া
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেশ শাসন করেছে। কিন্তু আমার দেশের যারা জনগণের সেবা করে, যারা নেতাগিরি করতে চায়, আমি মুসলমান, ভবিষ্যতে যাদেরকে আমরা ছাড় দিয়েছি আর সামনে তাদেরকে ছাড় দেওয়া হবে না, ঠিক কিনা?
এদেশের মধ্যে, বাংলার জমিনের মধ্যে পিছনের দিকে যাদেরকে নেতাগিরি করতে দেখেছি, তাদের নেতাগিরি যদিও তাদের মধ্যে কিছু ভালো লোক ছিল, কিন্তু মন্দ লোকের সংখ্যাটা বেশি ছিল না কম ছিল? আওয়াজ দিয়ে বলেন, বেশি ছিল না কম ছিল? এই বাংলার জমিনের মধ্যে উলামায়ে কেরামদেরকে লাল ধরনের ভাত খাওয়াইছেন। এই বাংলার জমিনের মধ্যে কোরআনের আওয়াজ দিলে সেই আওয়াজকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই বাংলার জমিনের মধ্যে কোরআনের কথা বললে সেই কোরআনের কথাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এই বাংলার জমিনের মধ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, দেলোয়ার হোসেন সাঈদীকে তারা হত্যা করেছে, হত্যা করেছে, ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, প্রিয় হাজিরিন, উলামায়ে কেরামদেরকে যারা নেস্তানাবুদ করেছে, যারা মেরেছে, যারা হত্যা করার চেষ্টা করেছে, যারা গুম করেছে, যারা নির্যাতন করেছে, যারা নিপীড়ন করেছে, এদেরকে বাংলার জমিন থেকে নেস্তানাবাদ করতে হবে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন, তালি দেওয়া জামা গায়ে, কিন্তু তার ভিতরে কোনো অহংকারের ছাপ ছিল না, ঠিক কিনা? কিন্তু আমার দেশের নেতাদের বুড়ি এমন ভাবে ফাটতে থাকে, শার্টের গুদামও পর্যন্ত ফেটে যেতে চায়, ঠিক কিনা? এ যুবক ভাইরা, একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এ যুবক আঙ্গুল তুলে বলেন ঠিক, আওয়াজ দিয়ে বলেন ঠিক। মুসলমান বাপজি ভাইরা আমার, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে তার দেশ জনসমুদ্রের মধ্যে চলছেন। আরে বাবাজি, আমার বাপজিরা, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জনসমুদ্রের মধ্যে হাঁটতে হাঁটতে ক্লান্ত শ্রান্ত হয়ে গেলেন। প্রতিমধ্যে পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে। ওমর রাস্তা দিয়ে যখন হাঁটি হাঁটি পা পা করে যখন চলতেছেন, আরে বাবা, তিনি চিন্তা করলেন, দেখি আমার দেশের মধ্যে আমার কোনো ভালো মানুষ আছে কিনা, কোনো ঘর বাড়ি আছে কিনা, একটু পানি খাওয়ার জন্য চিন্তা নিলেন, একটু ফিকির করলেন। বাবাজি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের নিচ দিয়ে হাঁটি হাঁটি পা পা করে দূরের দিকে তাকায় দেখে একজন রাখাল মানুষ, সেই ব্যক্তিটা বকরি চড়াইতেছেন। আরে বন্ধু, উমর চিন্তা করলেন, দেখি যাই যাই রাখালের কাছে যদি একটু কিছু পাওয়া যায় কিনা। এদিক সেদিক নজর করে দেখে নেয় কোনো ঘর বাড়ি নেই, পানি খাবারের কোনো ব্যবস্থা নাই। আরে বন্ধু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালের সামনে যাইয়া ডাক দিয়ে বলেন, রাখাল ভাই, তোমার কাছে একটা জিনিস চাই। রাখাল ডাক দিয়ে বলেন, প্রতীক ভাই, আমার কাছে তুমি কি চাও বলো। ডাক দিয়ে বলেন, ভাইজান, আপনার কাছে আমি চাই, পেটে বড় ক্ষুধা, যদি একটু দুধ দিতা তা হইলে আমি দুধ নিয়ে খাইতাম, পেটে শান্তি পাইতাম, পেট আমার ভরত, আল্লাহর শুকর আদায় করতাম। রাখাল ডাক দিয়ে বলেন, প্রতীক ভাই, আমার মালিক তো এখানে নাই, বলো আমি তোমাকে কেমনে দুধ দেই? রাখাল এই কথা যখন বলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওরে রাখাল, আরে যুবক রাখাল, তোমার মালিক নাই, সমস্যা কি তাতে? ডাক দিয়ে বলেন, মালিক না থাকলে তো আমি দুধ দিতে পারি না। ওমর ডাক দিয়ে বলেন, চিন্তা করলেন, দেখি দেখি যুবকটাকে আর একটু পরীক্ষা করা যায় কি যায় না। আরেকবার চিন্তা করলেন, আরে রাখাল যুবক ভাই, তোমাকে আরেকটা কথা শোনাইবার চাই। রাখাল ডাক দিয়ে বলেন, ভাইজান কি কথা আমাকে শোনাইতে চান? ডাক দিয়ে বলেন, ভাই গো, তোমাকে আমি শোনাইবার চাই, তোমার যে বকরি আছে একটা বকরি নাও, ওই বকরিটা আমাকে তুমি দিয়ে দাও, বিনিময়ে তোমাকে কিছু দিয়ে দেব। লালমনিরহাটের মুসলমান বাপ ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, রাখাল এই কথা শোনার সঙ্গে সঙ্গে দুইটা নয়নের পানি ছাইরা দিয়া ডাক দিয়ে বলেন, ইত্তাকুল্লাহ। মুসলমান একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। রাখালটা আকাশ আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়ে বলেন, পথিক ভাই, আমি তো আমার আল্লাহকে ভয় করি, দুনিয়ার কোনো মানুষকে আমি ভয় করি না, দুনিয়ার কোনো মানুষের দিকে আমি ভয় করি না। আরে পথিক ভাই, আমি তো আমার আল্লাহকে ভয় করি, আল্লাহকে ছাড়া তো আমি কাউকে ভয় করি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থমকে দাঁড়াইয়া গেলেন, দাঁড়াইয়া ডাক দিয়ে বলেন, ভাইজান, এরে যুবক, এরে যুবক বাবা, এরে যুবক ভাই, আমি আল্লাহর শুকর আদায় করি, আমি আমার জনসমুদ্রের মধ্যে, আমি আমার জনগণের মধ্যে, তার মধ্যে তুমিও একজন ব্যক্তি যার কাছে আল্লাহর কোরআন পৌঁছায় গেছে। আরে যুবক, তুমি কি আমাকে চেনো? আমি কে? যুবক ডাক দিয়ে বলেন, না না আমি চিনি না, না না আমি চিনি না। যুবক ডাক দিয়ে বলেন, কে প্রতীক ভাই আপনি? এমন মুহূর্তে ডাক দিয়ে বলেন, আমি হলাম অর্ধ পৃথিবীর শাসনকর্তা, আমি খলিফাতুল মুসলিমিন, আমি হলাম ওমর। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমার বাসা কুমড়িরহাট, কুমড়িরহাট স্কুলের মাঠের পাশেই
কুমরিরহাট আল মান্নান দারুল কোরআন মাদ্রাসার প্রধান শিক্ষক হিসেবে 3 মাস হলো, 2 মাস হলো আমি নিয়োগ হয়েছি। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, এলাকা ভিত্তিক মাদ্রাসার জন্য দোয়া করবেন। কুমরিহাটের পাশেই গেলে আমার সঙ্গে সাক্ষাৎ হবে, দোয়া করবেন। এই মাহফিল আজকে যারা আয়োজন করেছে, বিশেষ করে আমার কাছে অনেকটাই ভালো লেগেছে যে আমাদের লালমনিরহাটের জেলার যত ওলামাই কেরাম, যত ওয়ায়েজ আছে, কার কণ্ঠে কত মধু, কার দিল থেকে কত কথা বের হয়ে আসে, এটা আমাদের জানা দরকার আছে না নাই? আজকে আমার কণ্ঠ থেকে কিছু কথা আপনারা শুনতে পেরেছেন, কিছু কথা শুনলেন, এর দ্বারাই আপনারা কি এতটুকুন সন্তুষ্ট বোধ হচ্ছে কিনা যে না আমার এলাকার মধ্যেও বক্তা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই এতটুকুন আমাদের জানা দরকার যে আমাদের যে লালমনিরহাট জেলার মধ্যে যে ওয়ায়েজ যারা আছে তারা ওয়াজ করতে পারে। রসুল বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ থেকে একটি বাক্য হলেও তোমরা পৌঁছায় দাও। প্রিয় হাজিরিন, বড়দের কাছ থেকেও আল্লাহ তাআলা এমনও আছে যে খেদমত নেয় না, আল্লাহ তাআলা ছোটদের কাছ থেকেও সেই খেদমতগুলো নেয় কি নেয় না? আমি অযোগ্য নাসিস গুনাহগার বান্দা আপনাদের সম্মুখে কিছু কথা বলেছি, ভুলগুলো মার্জনা করে আল্লাহ যেই সহি কথাগুলো বলার তৌফিক দিয়েছে আমাকে, আপনাদের প্রত্যেককে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।